দিয়ে দাও।
মনে দিলি?
না না, কামড়াবে না ওরা, আর কামড়াবে না, মুখ বাড়িয়ে।
মনে দে দেখি।
হ্যাঁ, কামড়াবে না।
এনে কা বলে, এনে কা।
এনে কা দাও।
মনে দেখি, মনে দেখি, ভাইকে একটু দেখি।
এই কা
এনে কা। ওটা ভেঙে পড়ে যাচ্ছে, ভেঙে।
দিচ্ছ, দাও দাও, ভেঙে পড়ে যাচ্ছে।
বাবা দাও, বাবা দাও, দাও।
এইটা, এই যে এইটা ধরো, এইটা ধরো, দেখি ব্যাপার, এইখানে।
আমার ছেলে আর মেয়ে হরিণগুলো দেখে কি খুশি হয়েছে সত্যি। আমার ছেলে মেয়ে কেন, বড়রাও কিন্তু আমরাও খুব খুশি হয়েছি, কারণ এই রকম সামনে থেকে ওদের খাওয়াতে পেরে খুব ভালো লাগছে। আর আমার ছেলে দেখে একটুকু ভয় নেই, খালি বলছে কা কা কা, ওই যে কী সুন্দর হাতে করে দিচ্ছে, একটুকু ভয় ডর কিচ্ছু নেই। এইটুকুনি আমরা হলে হয়তো ছোটোবেলায় ভয় পেতাম, কিন্তু কোনো ভয়ই পাচ্ছে না। আর আমাদেরও কিন্তু খুব ভাল লাগছে এই এরকম করে নিজের হাতে খাওয়াতে পেরে। এই প্যাকেটগুলো মন্দিরে এই গেটের বাইরে 10 টাকা করে বিক্রি হচ্ছিলো, আমরা নিয়ে এসে খাওয়াতে শুরু করলাম। জায়গাটা কিন্তু খুব সুন্দর।